আচ্ছা, আজ আমরা অঙ্ক করাবো 87 পৃষ্ঠার 5.4-এর কয় দাগ থেকে? 20 দাগ না 21 দাগ?
21 দাগ।
21 দাগ থেকে 20 দাগ পর্যন্ত আমাদের কমপ্লিট।
21 দাগ।
আচ্ছা দেখো, এখানে 21 দাগের যে রাশি দুইটা আমাদের দেওয়া আছে, প্রথম রাশিতে আছে a square plus a b, দ্বিতীয় রাশিতে আছে a square minus b square. আমাদের করতে হবে কি গসাগু, নাকি?
হুম।
A square plus a b সমান।
A.
আচ্ছা দেখো, এই দুইটা রাশির ভিতরে কি কোনো কিছু কমন আছে?
এ কমন আছে, এ কমন আছে।
এ কমন আছে। যদি আমরা একটা এ কমন নিই, তার মানে এ স্কোয়ার থেকে একটা গেছে আর একটাই থাকে,
হুম।
প্লাস এবি থেকে যদি আমার এ চলে যায়, বাকি থাকবে কি?
B.
B. A square minus b square. A square minus b square সমান কি কোনো সূত্র আছে?
হুম।
A plus b into a minus b.
A minus B.
A plus b into a minus b.
A minus B.
আচ্ছা, সুতরাং নির্ণেয়
গসাগু।
গসাগু সমান, গসাগু মানে প্রত্যেকটা রাশির ভিতরে মিল থাকা, মানে কোনটা মিল আছে, কমন আছে। দেখো প্রথম রাশিতে আমাদের এ আছে আর এ প্লাস বি আছে, দ্বিতীয় রাশিতে আমাদের এ প্লাস বি আছে আর এ মাইনাস বি আছে। তাহলে এ প্লাস বি আর এ প্লাস বি তো দুইটা মেলে, তাহলে আমরা এখান থেকে একটা এ প্লাস বি কমন নেব।
হুম।
আমাদের কি উপরে এ মাইনাস বি আছে? নাই, কিন্তু দ্বিতীয় রাশিতে কিন্তু আমাদের এ মাইনাস বি আছে।
না।
তাহলে দুইটার ভিতরে থাকতে হবে ওই রাশিই কমন যায় নাকি?
হুম।
তাহলে আর কিছু কমন নাই, এইটাই হবে আমাদের নির্ণেয় গসাগু। আচ্ছা দেখো, 22 দাগের প্রথম রাশিতে আছে x cube into y minus x y cube, দ্বিতীয় রাশিতে আছে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার।
X cube Y minus X Y cube সমান। আচ্ছা, এই দুইটা রাশির ভিতরে কি কিছু কমন আছে আমাদের? দেখো, প্রথম রাশিতে আমাদের এক্স আছে, দ্বিতীয় রাশিতে কি এক্স আছে?
আছে।
তাহলে আমরা একটা এক্স কমন নেব। প্রথম রাশিতে ওয়াই আছে, দ্বিতীয় রাশিতেও ওয়াই আছে, তাহলে আমরা ওয়াই একটা কমন নিই। আনকমন আমাদের কি থাকে দেখো, এখানে এক্স কিউব মানে এক্স ছিল তিনটে, আমরা কমন নিচ্ছি একটা, বাকি থাকে কয়টা? দুইটা। আর ওয়াই ছিল, ওয়াই চলে গেছে, ওয়াই কে থাকবে মাইনাসের জায়গায় মাইনাস।
না।
এখান থেকে এক্স কমন চলে গেছে, ওয়াই ছিল তিনটা, নিচে একটা, বাকি থাকে কয়টা?
একটা।
দুইটা। সমান এক্স ওয়াই ইন্টু, আচ্ছা এক্স রে যদি আমরা এ ধরি, ওয়াই রে যদি আমরা বি ধরি, তাহলে A square minus B square কি হয়? A square minus B square সমান সূত্র কি? ওই যে উপরে বসাইছিলাম 21 দাগে, A plus B into A minus B.
A minus B.
আর আমাদের ভাঙানো যায়? যায় না। আচ্ছা, দ্বিতীয় রাশি সমান কি আছে আমাদের? এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার সমান। দেখো, একটা সংখ্যার উপরে যদি এ স্কোয়ার থাকে তার মানে ওই সংখ্যাটা কয়বার গুণ? দুইবার। এখন এখানে যদি আমাদের এক্স মাইনাস ওয়াই তার স্কোয়ার মানে কি? এক্স মাইনাস ওয়াই দুইবার, এক্স মাইনাস ওয়াই কয়বার? দুইবার। কি ঠিক আছে? এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে স্যার এখানে আপনি এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার সমান দুইবার নিলেন, অনেক সময় তো এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার করলে A minus B whole square সূত্রে নেন, এক্স রে এ ধরেন, ওয়াই রে বি ধরেন, তাহলে A minus B whole square হয় না? A minus B whole square সমান সূত্র কি? আমি এটা কিন্তু বেশি করতেছি, দাঁড়াও তোমাদের বোঝানোর জন্য। A square minus 2ab plus B square, তাহলে আমার রাশিটি কি এরকম হইতো? দেখো একটা জিনিস খেয়াল করে, উপরের রাশিতে কিন্তু আমাদের এই এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার এই রাশিগুলো নাই, আছে? নাই। তার মানে কি এই সূত্রটা নিলে আমার উপরের রাশির সাথে ভালো মেলতো? মেলতো না। কিন্তু উপরের রাশিতে আমি কিন্তু এক্স মাইনাস ওয়াই একটা পাইছি, তাহলে নিচে যদি আমি দুইটা থাকে তাহলে দুইটার এখান থেকে একটা কমন নিতে পারবো, সেজন্য আমরা এই সূত্রে নিয়েছি। ক্লিয়ার? দেখো উপরের রাশিতে প্রথম রাশিতে আমাদের এক্স ওয়াই, দ্বিতীয় রাশিতে কি এক্স ওয়াই আছে? নাই। এখানে আছে এক্স প্লাস ওয়াই, এখানে কি এক্স প্লাস ওয়াই আছে? এখানে আছে এক্স মাইনাস ওয়াই, এখানে এক্স মাইনাস ওয়াই আছে। তার মানে দুইটা থেকে আমরা কয়টা নেব? একটা কমন নেব। এইটাই হবে নির্ণেয় গসাগু।
23 দাগের প্রথম রাশিতে আছে x square plus 7x plus 12, দ্বিতীয় রাশিতে আছে x square plus 9x plus 20। আমাদের করতে হবে কি?
গসাগু।
গসাগু।
এক রাশি দুই রাশি।
দেখো যে রাশিটা আছে রাশির কি তিন কমন আছে কিছু তিনটা পদের ভিতরে?
এক্স।
না।
নাই, 12-এর ভিতরে নাই, তার মানে কমন নাই।
নাইকো।
সূত্রে যায় 12, এমন কোনো সংখ্যা আছে যার স্কোয়ার করলে 12 হয়? দেখো 2-র বর্গ করলে হয় 4, 3-র বর্গ করলে হয় 9, 4-এর বর্গ করলে হয় 16।
4, 9, 16।
তার মানে 12 কিন্তু আমাদের পাওয়ার সম্ভাবনা নাই।
নেই।
তার মানে এখন আমাদের middle term break. Middle term ব্রেকের নিয়ম কি? প্রথম সংখ্যা শেষের সংখ্যা গুণ। প্রথমে কি আমাদের কোনো সংখ্যা আছে?
না।
নাই, তার মানে সংখ্যা আমাদের কত? 12। 12-রে আমরা গুণনীয়ক আকারে ভাঙাবো, মানে এমন দুইটা সংখ্যা গুণ করতে হবে যাতে গুণ করলে গুণফল 12 হয় এবং ওই সংখ্যা দুইটা যোগ এবং বিয়োগ করলে মাঝে 7 হয়, এরকম সংখ্যা বের করতে হবে। তাহলে আমরা প্রথমে 12-র গুণনীয়ক বের করব। দেখো 12-রে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কত হবে? 6 দুগুণ 12, 6 রেখে আবার 2 দ্বারা ভাগ যায়, হবে কত? 3। 3 রেখে 2 দ্বারা ভাগ করা যায়?
না।
না।
যায় না। তাহলে এখানে গুণনীয়ক 2, দুইটা 2 একটা 3, তাহলে 2 দুগুণ কত হয়? 4।
4।
সংখ্যা বানাইতে হবে কয়টা আমাদের? দুইটা বানাইতে হবে, মানে এখানে যত গুণনীয়ক পাবো এইগুলোর আমরা দুইটা ভাগ করব। একটা ভাগে কিছু সংখ্যা বানাবো আর একটা ভাগে আর কিছু সংখ্যা গুণ করে একটা সংখ্যা বানাবো। তাহলে 2 দুগুণ কত হবে?
4।
4,
4, আর থাকে কত? 3। তাহলে 3 4 কত?
12।
12। তাহলে গুণ করলে কি আমরা 12 পাইছি? এখন দেখতে হবে 4 আর 3 যোগ করলে অথবা বিয়োগ করলে 7 হয় কিনা। 4 আর 3 বিয়োগ করলে কি 7 হয়?
না।
যোগ করলে 7 হয়? তাহলে আমাদের যোগে মিলছে। কিসে মিলছে?
যোগে।
যোগে। এক্স স্কোয়ার প্লাস এখান থেকে 4 আনবো, এখানে চলক আছে কি আমাদের এক্স, এটা কি যোগে মিলছিল না বিয়োগে?
যোগে।
যোগে। তাহলে এখানে যে সাইন থাকবে ওই সাইনই দিতে হবে, 3 নাকি? এখানে যে চলক ছিল তাই, প্লাস কত?
12।
12 সমান। দেখো প্রথম দুইটা থেকে একটা কমন নেব, শেষের দুইটা থেকে একটা কমন নেব। প্রথম দুইটা থেকে কমন যায় আমাদের এক্স, তাহলে এক্স স্কোয়ার থেকে যদি আমি এক্স কমন নিই বাকি থাকে কি? প্লাসের জায়গায় প্লাস। 4x থেকে এক্স চলে গেছে, বাকি থাকে 4, প্লাসের জায়গায় প্লাস।
প্লাস।
এখান থেকে কমন যায় সবসময় ছোট সংখ্যাটা কমন যায়, মানে বেশিরভাগ ক্ষেত্রে ছোট সংখ্যাটা কমন যায়। দেখো এক 3 কমন নিয়ে নিছি আমরা, বাকি থাকে কি প্লাসের জায়গায় প্লাস।
প্লাস।
এখানে 12 রে 3 দ্বারা ভাগ করলে কত পাবো আমরা?
4।
4। 4 পাবো না? ঠিক আছে। তাহলে দেখো x plus 4 x plus 4 দুইটা রাশি আছে, এখান থেকে আমি একটা রাশি কমন নিতে পারবো? তাহলে নিলাম x plus 4, বাকি থাকে কি x plus 3।
3। নির্ণয় গসাগু।
এখন আমাদের দ্বিতীয় রাশি বের করতে হবে।
দ্বিতীয় রাশি ঝামেলার মতো।
X square plus 9x plus 20। দেখো এটা আমাদের কমন নাই, সূত্রেও যায় না, middle term break. Middle term ব্রেকের নিয়ম কি? মিডল টার্ম ব্রেকের নিয়ম কি? প্রথম সংখ্যা শেষের সংখ্যা গুণ। একবারে প্রথম রাশি আমরা যেরকম করলাম সেমভাবেই করতে হবে। তাহলে প্রথমে আমাদের সংখ্যা নাই, শেষের সংখ্যা কত? 20। তাহলে আমাদের 20 ধরেই অঙ্ক করতে হবে। আচ্ছা, 20-এর যদি আমি গুণনীয়ক বের করি তাহলে প্রথমে আমার সর্বপ্রথম 2 দ্বারা ভাগ করতে হবে। 2 দ্বারা যদি ভাগ না যায় তাহলে 3 দ্বারা, 3 দ্বারা না গেলে 4 দ্বারা, এইভাবে আমাদের সামনে আগাইতে হবে। 2 দ্বারা যদি আমি 20-এ ভাগ করি তাহলে পাবো কত? 10। 10টা 2 দ্বারা ভাগ করলে পাবো 5। 5টিকে আর 2 দ্বারা ভাগ করা যায়? যায় না। এখন দেখতে হবে যে এই জায়গায় দেখো 2 আর 2 গুণ করলে কত হয়? 4। আর কত থাকে? 5। 4 5 কত?
20।
20। তার মানে গুণ করলে আমি কত পাইছি? 20। এখন দেখতে হবে 4-এর 5 যোগ বিয়োগ করলে মাঝে 9 হয় কিনা। 4-এর 5 যোগ করলে কত হয়?
9।
তাহলে তো যোগেই মিলে গেছে। X square plus 5x, এখানে যে চলক থাকবে সংখ্যার সাথে সেই চলকটা দিতে হবে, প্লাস কত? 4x plus কত? 20 সমান প্রথম দুইটা থেকে কমন যায় এক্স, তাহলে বাকি থাকে কি এক্স প্লাস 5।
20।
কি এখান থেকে এক্স চলে গেলে 5 থাকে না, প্লাসের জায়গায় প্লাস, এখান থেকে কমন যায় 4, বাকি থাকে এক্স প্লাস 4 দ্বারা 20-এ ভাগ করলে 5 হয়, সমান x plus 5 x plus 5, দুইটা থেকে আমি নেব কয়টা?
5। একটা।
একটা নেব। আর আনকমন কি আছে আমার? এক্স প্লাস 4। আর কিছু আছে আমার?
না।
নাই। এখন আমাদের রাশি দুইটা ভাঙানো শেষ, এখন আমরা গসাগু নির্ণয় করব। সুতরাং নির্ণয় গসাগু। দেখো প্রথম রাশিতে যে সংখ্যা দুইটা আমাদের আছে, এখানে কিন্তু এক্স প্লাস 4 আছে, আমার এই রাশি থেকে এক্স প্লাস 4 আছে, তাহলে আমি ওইটা কমন নেব।
আছে।
এরপর উপরের রাশিতে আছে এক্স প্লাস 3, নিচের রাশি থেকে আমার এক্স প্লাস 3 আছে নাই, তাহলে আমাদের এইটাই নির্ণয় গসাগু।
নাই।
কার কোনো সমস্যা আছে?
না।
দেখো 24 দাগের যে অঙ্কটা আছে, প্রথম রাশিতে আছে a cube minus a b a square, দ্বিতীয় রাশিতে আছে a to the power 4 plus 2a cube b plus a square into b square.
আচ্ছা, দুইটা পদের ভিতরে কি কিছু কমন আছে?
এ।
এ আছে কমন। প্রথম দায় এ কিউব মানে তিনটে, তিনটা থেকে একটা নিয়েছি, বাকি থাকে কয়টা?
দুইটা।
দুইটা।
মাইনাস এ বি স্কোয়ার থেকে এ কমন নিয়েছি আমরা, আর বাকি থাকে কি?
B square.
B square সমান বাইরের এ বাইরে। আচ্ছা, A square minus B square সমান সূত্র কি?
A plus B, A minus B.
A minus B. আর কিছু ভাঙানো যায়?
না।
A to the power 4 plus 2 a cube নাকি into B plus A square B square সমান। আচ্ছা, তিনটা পদের ভিতরে আমাদের কমন আছে কি? প্রথমটা আছে এ চারটা, পরেরটা আছে তিনটা, পরেরটা আছে দুইটা, তাহলে আমাদের কমন যাবে দুইটা। তাহলে এখানে আর বাকি থাকে কয়টা? দুইটা। এখানে থাকে একটা, এখানে বি স্কোয়ার থাকে। এ স্কোয়ার কমন নিছি না, সমান বাইরের এ স্কোয়ার বাইরে। দেখো A square plus 2 A B plus B square সমান সূত্র কি? এ প্লাস বি তার হোল স্কোয়ার। আচ্ছা, কোনো সংখ্যার উপরে স্কোয়ার মানে কি ওই সংখ্যা কয়বার গুণ?
দুইবার।
A plus B into A plus B.
A minus B.
সুতরাং
A minus B plus B.
নির্ণেয় গসাগু। দেখো প্রথম রাশিতে যে অংশটা আছে আমাদের, এখানে এ আছে, এখানে কি এ আছে? এখানে আছে এ স্কোয়ার, এখানে আছে কি এ স্কোয়ার। তাহলে এখানে আছে কয়টা এ?
একটা।
এখানে আছে কয়টা?
দুইটা।
কমন যাবে কয়টা?
একটা।
একটা যাবে। এখানে আছে এ প্লাস বি, এখানে কি এ প্লাস বি আছে?
আছে।
তাহলে যাবে কি এ প্লাস বি। এখানে আছে এ মাইনাস বি, এখানে কি এ মাইনাস বি আছে?
না।
তাহলে এটি হবে নির্ণেয় গসাগু। কারো কোনো সমস্যা আছে?
না।